সম্প্রতি টি বোর্ড একটা স্টাডি করতে দিয়েছিল প্রাইস শেয়ারিং ফর্মুলার কে একটা determination of green tea leaf price নিয়ে একটা শীর্ষক একটা মেসার্স বিডিও ইন্ডিয়া এলপি বলে এলপিও বলে একটা সংস্থাকে দিয়ে একটা স্টাডি করিয়েছিল। সেই স্টাডিটার কি কি সাজেশন ছিল সেটা নিয়ে একটা মিটিং ছিল কলকাতায় গত এগারো তারিখে। সেই স্টাডিতে আমরা দেখতে পেলাম উত্তরবঙ্গের, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষুদ্র চা বাগানের কস্ট অফ প্রোডাকশন গ্রিন লিফের তেরো টাকা দেখানো হয়েছে। তো এটা আমরা তীব্র প্রতিবাদ করেছি ওই মিটিংয়েই, এবং গতকাল আমরা কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের অতিরিক্ত সচিব বাগিচা শ্রী অমরদীপ সিং ভাটিয়াকে আমরা একটা প্রতিবাদপত্র পাঠিয়েছি এটা নিয়ে, এবং আমরা তীব্র প্রতিবাদ জানাই যে বিডিও এলএলপির সেই রিকগনাইজেশন বা সেই পাওয়ার নেই কস্ট অফ প্রোডাকশন করার। দু হাজার তিন সালে এবং দু হাজার সাত সালে ভারত সরকারের সংস্থা ইন্ডিয়ান কস্ট অ্যান্ড অ্যাকাউন্টস যে আছে আইসিডব্লিউ, তাকে দিয়ে কিন্তু টি বোর্ড করিয়েছিল, এবং সেই দু হাজার সাতের কস্ট অফ প্রোডাকশন এসেছিল পশ্চিমবঙ্গে চোদ্দো টাকা। তাহলে চোদ্দো বছর পরে সেটা তেরো টাকা কী করে হলো, আমরা অবাক হয়ে গেলাম। এবং সবচেয়ে বড় কথা যে এটা যদি একটা এই ভুল তথ্যটা যদি কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকে নথিভুক্ত হয় অ্যাজ এ স্বীকৃত ডকুমেন্ট হিসাবে, তাহলে এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। আমরা চাই প্রকৃত তথ্যটা তুলে ধরা হোক। আমাদের হিসাবে একটা ছোট বাগানে একে করে আজকের দিনে প্রায় উনিশ টাকার উপরে কস্টিং আছে ব্যাংক ইন্টারেস্ট ছাড়া, আর সেখানে তারা করলো তেরো টাকা। এটা তীব্র প্রতিবাদ জানাই। কিন্তু ওদের কিছু রেকমেন্ডেশন ভালো ছিল, সেগুলোকেও আমরা সমর্থন জানিয়েছি। তার মধ্যে যেমন ছিল, আমরা বলেছি মান্থলি বেঞ্চমার্ক প্রাইসটা উঠিয়ে দিতে, কেন এটা এমন একটা monthly benchmark price tea board ঘোষণা করে যেটা আমরা পাই না, এর ফলে আমাদের সাথে বটলি ফ্যাক্টরি বিবাদ তৈরি হয়। আর একটা district green tea leaf price monitoring committee, সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অধিনায়কত্বে করার কথা ছিল। আমাদের জলপাইগুড়িতে কোনোদিনও ডিএমরা এটাতে ইনভলভ হয়নি এবং পশ্চিমবঙ্গে এটা হয়নি বলতে গেলে। আমরা বলেছি এটাকে উঠিয়ে দিয়ে bought leaf factory, small tea grower আর টি বোর্ডকে নিয়ে একটা কমিটি করা হোক, যারা কোয়ালিটিটা এবং দামটাও দেখবে এবং তারা রেগুলার বেসিসে বসে নিজেদের মধ্যে কোঅর্ডিনেট হয়েতে এই যে সমস্যাগুলো সেগুলো করবে। আর প্রাইস শেয়ারিং ফর্মুলাটাকে আমরা বলেছি তবেই সার্থক হবে যে যদি হান্ড্রেড পার্সেন্ট নিলামে চা বিক্রি হয়। কেন এইটাকে আমরা অ্যাডপ্ট করেছি শ্রীলঙ্কা থেকে। শ্রীলঙ্কা থেকে নাইনটি নাইন পার্সেন্ট চা অকশনে বিক্রি হওয়ার জন্যই সেখানে প্রাইস শেয়ারিং ফর্মুলা সাকসেসফুল এবং যারা প্রডিউসার, যারা স্মল টি গ্রোয়ার, তারা সবাই খুশি। তো আমরা বলেছি যে টি অ্যাক্টে একটা তিরিশ নম্বর একটা জায়গাতে বলা আছে যে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আছে প্রাইসকে প্রাইসের একটা রিজনেবল প্রাইস ঘোষণা করার জন্য। আমাদের দাবি হচ্ছে ডাক্তার স্বামীনাথন কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদের যা কস্ট অফ প্রোডাকশন প্লাস আমাদের যা প্লাস তার সাথে ফিফটি পার্সেন্ট প্রফিট দিয়ে যাতে এটা ঘোষণা করা হয়, আমরা সেটাও দাবি রেখেছি। এবং সরকারের পক্ষে যেটা অসুবিধা, যে সরকার ভাবছে এটাকে তাদের কিনতে হবে প্রকিওর, আমরা বলছি সরকারকে কিনতে হবে না। আজকে যদি র পাটের মানে র জুটের যদি আজকে যদি দাম সরকার, কেন্দ্রীয় সরকার বাণিজ্য দপ্তর ঘোষণা করে, আখের ঘোষণা করে, তাহলে কাঁচা পাতার ঘোষণা করতে কি আছে? এটা আমাদের একটা মুখ্য দাবি। এর পাশে আবার আমাদের এমনি আমাদের এরকম অবস্থা, এবার আমরা একটা প্রতিকূল পরিবেশের মধ্যে ওয়েদারের দ্বারা এবার আমরা এত ব্যাডলি এফেক্টেড, খুব খারাপভাবে আমাদের পাতা নেই, পাতার দাম নেই। তার মধ্যে আবার আমরা দেখলাম কালকে রাত্রিবেলা একটা টি বোর্ড থেকে একটা নোটিশ এসছে যে এই বছর তিরিশে নভেম্বরের মধ্যে কাঁচা পাতা তোলা লাস্ট ডেট পশ্চিমবঙ্গে। আমাদের প্রশ্ন, আমরা একটা চিঠি দিয়েছিলাম যে আপনি জুলাই মাস অবধি দেখবেন প্রোডাকশন কি হয়, তারপর আপনি সিদ্ধান্ত নেন। গত সাত বছর ধরে টি বোর্ডের এই প্রসেস চালু করেছে, কিন্তু সেক্ষেত্রে টি বোর্ড সবসময় স্টেক হোল্ডারদের সাথে, চায়ের তাদের সাথে কথা বলে সিদ্ধান্তটা নেয়। মেনলি যারা প্রডিউসার, যারা ফ্যাক্টরি আর যারা স্মল টি গ্রোয়ার, তাদের সাথে কথা বলে টি বোর্ড সিদ্ধান্ত নেয়। কিন্তু এই বছর টি বোর্ড এটা এককভাবে সিদ্ধান্ত নিয়েছে। আমাদের প্রশ্ন, ক্ষুদ্র চা চাষিদের একটা বড় প্রশ্ন যে যদি আমাদের তাহলে এখন আমাদের ক্রপিং যে টাইমটা, আমাদের যে পাতা ওঠাই, সেই সময়টা আবহাওয়ার পরিবর্তনের জন্য আগে ছিল ন মাস, এখন ছয় মাস। টি বোর্ড যদি এটা করে দেয় পাঁচ মাস হয়ে গেল। তাহলে পাঁচ মাসে আমার উৎপাদন নিয়ে সেখান থেকে আমাকে লাভ করে আমাকে বারো মাস লেবার চালাতে হবে। এটা কখনোই সম্ভব না, এটা কখনোই ভায়াবল হবে না। তাহলে আমাদের কি হবে আলটিমেটলি, আমাদেরকে চা বাগানে শ্রমিকদেরকে আমরা দু মাস তিন মাস আর কাজ দিতে পারবো না প্রুনিংয়ের পরে, নন প্রোডাক্টিভ মান্থগুলোতে। শুধু আমরা না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, বড় বাগানেরও সেম সমস্যা হবে। এবং উত্তরবঙ্গের কিন্তু অর্থনীতিতে আগামী কয়েক মাস পরে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে চলছে আমরা অনুমান করছি। আমরা টি বোর্ডের কাছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাচ্ছি পুনর্বিবেচনা করা হোক এবং যেরকম গত বছর আঠারোই ডিসেম্বর লাস্ট ডেট ছিল, সেই ঘোষণাটাকে রেখে আমাদেরকে অনুমতি দেওয়া হোক। একটা প্রশ্ন হচ্ছে কোয়ালিটির ব্যাপারে বলবে, আমরা বলছি টি বোর্ডের তার জন্য ডেডিকেটেড ফ্যাক্টরি অ্যাডভাইজার আছে, তারা সেটা দেখবে টি বোর্ড যে কে খারাপ বানাচ্ছে ভালো বানাচ্ছে। আমরা তো বলছি যারা খারাপ চা বানাচ্ছে তাদের উপরে দৃষ্টান্তমূলক শাস্তি করা হোক, তাদের ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হোক, স্মল টি গ্রোয়াররা সেখানে সাপোর্ট দেবে। আমরা যেহেতু আজকে সারা ভারতবর্ষের উৎপাদনের তেপ্পান্ন শতাংশের মানে আমরা যেহেতু অংশীদার, আর উত্তরবঙ্গে পঁয়ষট্টি শতাংশের অংশীদার, সুতরাং আমরাও একটা বড় দায়িত্ব আছে ভালো চা বানানোর জন্য। তা আমরা চাই সরকার এটাকে পুনর্বিবেচনা করবে এবং চা চাষিদেরকে যে আর্থিক যে ক্ষতি সেখান থেকে কিছুটা হলেও লাঘবের তারা ব্যবস্থা করবে।